হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুবই ভালো আছি। তো ভিডিওটা দেখে তোমরা কিছু একটা আইডিয়া করতে পারছো কি না জানি না, তবে চলো তার আগে তোমাদের সাথে আমি ব্যাপারটা রিভিল করি। বেসিক্যালি তোমরা তো জানোই যে তেইশে জানুয়ারি ছিল এই বছর, মানে দু হাজার ছাব্বিশে সরস্বতী পুজো। তো এই বছর সত্যি কথা বলতে আমাদের পাড়াতে না কোনো বাড়িতেই পুজো হচ্ছিল না। তো বলতে পারো যে আমারই উদ্যোক্তা, মানে আমারই উদ্যোগের কারণেই ব্যাপারটা হয়েছিল। মানে আমি ভেবেছিলাম যে আমাদের যে পাড়ার যে গলিটা আছে সেই গলিটার কয়েকটা ফ্যামিলি মিলে, মানে যে কজন আমরা বাচ্চারা আছি তারা সবাই মিলে একটা সরস্বতী পুজো করব। তো তোমরা তো জানোই যে আমার কিন্তু আমি যেটা মানে আমি যেটা ভাবি আমি কিন্তু সেটাই করি। তো সেই সহমত প্রসঙ্গে আমার বাড়ির পাশেই কিন্তু আমরা চালু করে দিয়েছিলাম সরস্বতী পুজো করার জন্য প্যান্ডেল। তো দেখতেই পাচ্ছিলে তখন আমার ভাই মানে সুদীপ, গোপা, আমি সবাই কিন্তু প্যান্ডেল করার কাজে লেগে পড়েছিলাম। আর তার সাথে কিন্তু আমার মা যেই জায়গাটায় পুজো হবে সেখানে কিন্তু গোবর দিয়ে দিয়েছিল। আর এই ভিডিওটা তোমরা যে দেখছো যে মাটি কোপা হচ্ছে বা কিছু একটা করা হচ্ছে, বেসিক্যালি পুজোর পাশাপাশি ছিল কিন্তু খাওয়া দাওয়ারও একটা ব্যবস্থা। মানে আমরা যে কটা ফ্যামিলি আর কি পুজো করব সে কটা ফ্যামিলি থেকে মাথা পিছু আরও কিছু টাকা দিয়ে একটা সাইডে নিরামিষ খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। তো এখানে দেখো আমার মা কিন্তু পুজোর যে দুটো কলা গাছের দরকার হয় সেই কলা গাছ দুটো আমাকে কেটে দিয়েছিল। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটায় কিন্তু আমরা হয়তো পিকনিক করেছিলাম, সেটা তোমরা আমার আগের ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো সেই জায়গাটাই কিন্তু আমরা সেকেন্ড টাইম এরকম পিকনিকই বলতে পারো সেরকম কিছু একটা আয়োজন করেছিলাম। তো যেহেতু এইবারে কাঠের উনুনে রান্না হবে আর অনেকজন প্রায় পঞ্চাশ থেকে সত্তর জন মতো খাওয়া দাওয়ার জন্য জায়গা করতে হয়েছিল, ওই জন্য কিন্তু আমরা আর গ্যাস নিয়ে নিয়ে এই বছর আমরা কাঠের উনুনেই কিন্তু রান্নাটা করবো বলেই সেই কারণেই একটা কাঠের উনুনের জন্য কিন্তু আমরা মাটি মানে মাটি কেটে একটা উনুন বানিয়েছিলাম। তো দেখো উনুন টুনুন বানিয়ে সেই জায়গাটায় আমরা গোবর টোবর দিয়ে দিয়েছিলাম। আর পুজোর দুদিন আগে থেকেই কিন্তু আমরা প্যান্ডেলের কাজ, এইসব পিকনিকের চাঁদা তোলা, প্লাস বাজারঘাট সমস্ত কিছুই কিন্তু আয়োজন করা শুরু করে দিয়েছিলাম। আর এই সময়টা হচ্ছে দুপুরের সময়, সে তখন আমরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেল বিকেল চলে এসেছিলাম আমাদের ওই জায়গাটায় হচ্ছে গিয়ে প্যান্ডেলের কাজ করতে। যেহেতু প্যান্ডেল নিয়ে সেরকম আমাদের কারোই কোনো বলতে পারো আইডিয়া ছিল না, তো ওই একটু ভাবলাম যে কিছু তো একটা করে ম্যানেজ করতে হবে। আর সেরকম কোনো হাইফাই বা প্যান্ডেল করতে হবে, থিম পুজো করতে হবে সেরকমটা নয়। সেই জন্য কিন্তু আমরা চারিদিকে কয়েকটা আর কি লাঠি মতো পুঁতেছিলাম মাটি কেটে। আর হচ্ছে গিয়ে বড় মার দুটো কাপড় দিয়েছিল, আর সামনেটা আমার মার একটা শাড়ি দিয়েই কিন্তু ব্যাপারটাকে ডেকোরেশন করা হয়েছিল। তা এই যে দেখো এখানে কিন্তু ছোট থেকে বড় আমরা সবাই কিন্তু সবাই সমস্ত কাজে আমরা লেগেছিলাম, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমার ভাই, আমি, বড় মা, আমার জেঠিমা, আমার মা, ইভেন গোপা, গোপার ভাই মানে আয়ুষ, ইভেন গোপার মা, পাশের বাড়ির দুটো জেঠিও পর্যন্ত কিন্তু আমাদের এই প্যান্ডেল করতে সাহায্য করেছিল বা কীভাবে কি করা যায় সেই সমস্ত আইডিয়াই কিন্তু আমাদের দিয়েছিল। যেহেতু প্রথম বছর পুজো, সেহেতু একটা এক্সাইটমেন্ট আমার মধ্যে ভীষণ পরিমাণে ছিল। আমি তো খুব এক্সাইটেড ছিলাম যে কেমন কি হবে বা কেমন লাগবে দেখতে বা কীরকমভাবে আমি পুজোটাকে প্রেজেন্ট করবো সেই সমস্ত। তো তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যেই কিন্তু আমাদের প্যান্ডেলের কাজ অনেকটাই বলতে পারো কমপ্লিট হয়ে গেছে। মানে নিচটাকে আমরা এরকমভাবে আর কি শাড়ি দিয়ে জুড়েছিলাম, আর ঠাকুর যেই জায়গাটায় বসানো হবে সেইখানে আমরা ইট দিয়ে একটু জায়গা করেছিলাম। আর সত্যি কথা বলতে যেহেতু এটা প্রথমবার আর কারোর বাড়িতেই তেমন জায়গা ছিল না, সেই কারণে কিন্তু এই ছোট্ট জায়গার মধ্যে আমাদের প্যান্ডেলটাকে করতে হচ্ছিলো। আর নেক্সট টাইম মানে পরের বছর আমরা চেষ্টা করব অন্য কারোর বাড়িতে করার, যাদের বাড়ি আর কি খোলামেলা উঠোন টাইপের কিছু আছে। যেহেতু তেমন আমাদের বাড়িতে জায়গা নেই, আর ছাদে তো প্যান্ডেল এইভাবে করাটা সম্ভব না। মানে সত্যি কথা বলতে আমরা চেয়েছিলাম একটু রাস্তার পাশে প্যান্ডেল করার জন্য, যেহেতু রাস্তার পাশ থেকে সবাই গেলে আর কি আমাদের প্যান্ডেলটা দেখতে পারবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের প্যান্ডেল অনেকটা রেডি হয়ে গেছে। আর প্যান্ডেলের ওপরে আমরা ভেবেছিলাম একটু বিচুলি দিয়ে কিছু ঘর মতো করবো। এই বিচুলিটা কিন্তু আমাদের কিনতে হয়েছিল, সত্তর টাকা দিয়ে কিনে আনতে হয়েছিল। মানে বলতে পারো এই বিচুলিটাই একমাত্র প্যান্ডেলের কাজে আমরা আর কি কিনে এনেছিলাম। বাকি এই শাড়ি বলো বা লাঠি বলো, দড়ি বলো, ইভেন পেরেক ফেরেক যাই বলো না কেন, সব কিছুই কিন্তু সবাই আমরা নিজের নিজেদের বাড়ির থেকেই দিয়েছিলাম। আর সামনে যে একটা এই দেখো শাড়ি মতো দেওয়া হচ্ছিলো, এই শাড়িটা কিন্তু আমারই শাড়ি। আর এটা হচ্ছে আমার মা আমাকে বের করে এনে দিয়েছিল শাড়িটা, যে সামনেটা এরকমভাবে ডেকোরেশন কর। তো সত্যি কথা বলতে আমি ভাবিনি যে শাড়ি বা এরকম দিয়ে এত সুন্দর একটা প্যান্ডেল করা যেতে পারে। তা আবার এরকম দুদিনের মধ্যেই মানে হঠাৎ সাডেন প্ল্যান হয়েছে যে সরস্বতী পুজো করবো। আর কি পাড়াতে যারা যারা এসছিলো বা রাস্তার পাশ থেকে যারাই যাচ্ছিলো তারা কিন্তু সবাই বারবার করে বলছিল যে প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল, খুবই একটা সুন্দর প্রচেষ্টা তোমাদের, বেশ ভালো করো। তো যাই হোক, এগুলো শুনতে আমারও কিন্তু বেশ ভালো লাগছিলো। মানে আমি চাই আর কি আমি যেটা করবো সেটা দেখে আরও দশজন মানুষ বা আমাদের পাড়ার দশজন বাচ্চা যেন ইন্সপায়ার হয় যে কোনো পুজো বা পিকনিক সমস্ত কিছু করতে। ছোটোবেলায় না সত্যি কথা বলতে এগুলো হতো, আমার বাবারা করতো, কিন্তু এখন যত দিন যাচ্ছে সেগুলো আর হয়ে উঠছে না। আর আমাদের জেনারেশনের সবাই ছেলেমেয়েরা এই সমস্ত থেকে অনেকটাই বঞ্চিত। তো আমি ভেবেছিলাম যে না, এই বছরটা আমি করি, মানে এই বছর কি মানে এই বছর থেকে শুরু হোক, পরে যেন এরকমভাবেই আমরা সবাই মিলে মিলে মিশে পাড়ার মধ্যে ছোট্ট ছোট্ট এরকম পিকনিক, ছোট্ট ছোট্ট পুজো, মানে কিছু একটা হলে সবাই আর কি একসাথে সামিল হতে পারি। তো সেটার জন্যই আর কি এই প্রচেষ্টা। তো যাই হোক, তারপরে প্যান্ডেল কমপ্লিট করার পর তারপরে আমরা চলে এসেছিলাম মুদি দোকানে আর কি। এখান থেকে পুজোর সমস্ত কিছু আজকে আমরা বাজার করব। তো মুদি দোকান থেকে সমস্ত মশলাপাতি নিয়েছিলাম পিকনিকের জন্য। তারপরে দশকর্মার কিছু জিনিসপত্র নেওয়ার ছিল পুজোর, সেই সমস্ত নিয়ে নিয়েছি। দেন আমি আর প্রবাসদা চলে গেছিলাম ফল ফুলের বাজার করতে। ফার্স্টেই ফল কিনে নিয়েছিলাম, তারপরে চলে আসলাম এই দোকানে। আর তোমরা তো জানোই যে সরস্বতী পুজো পলাশ ফুল ছাড়া একেবারেই অসম্পূর্ণ। তারপরে এই ঠাকুরের দোকানে চলে আসলাম, সেখান থেকে আমরা দেখছিলাম যে কোন ঠাকুরটা নেব। আর এই ঠাকুরটাই কিন্তু আমরা নিয়েছিলাম। মানে প্রতিমাটাকে এত সুন্দর দেখতে, মানে আমি ফার্স্টে ছবি তুলে বাড়ি নিয়ে সবাইকে দেখিয়েছিলাম, সবাই বললো যে না এটাকেই আনা হবে। তো ওই জন্য এই প্রতিমাটিকেই কিন্তু আমরা নিয়ে এসেছিলাম। দেখো কি সুন্দরই না লাগছে মায়ের মুখটা। আর এই প্রতিমাটার দাম পড়েছিল কিন্তু আমাদের তিনশো টাকা। তো তারপরে দেখো কাকু কিন্তু এখানে প্রতিমাটির মুখটা একদম ভালো করে মানে দড়ি দিয়ে বেঁধে দিয়েছিল। দেন এটা ছিল একদম পুজোর হচ্ছে আগের দিন, মানে পুজোর আগের দিন আমি চেয়েছিলাম যে বাকি যে সমস্ত কাজ থাকবে সব কিছুই করবো। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ফার্স্টেই আমি উঠে গেছিলাম পাঁচিলের ওপরে বেলপাতা পাড়তে, তো সেটাই আর কি গোপা ক্যাপচার করেছিল। দেন আমরা চলে এসেছিলাম আমাদের শামসাহার বাজার। সেখান থেকে আমরা কিন্তু আমাদের পিকনিকের যে সবজিপাতির দরকার হয় সেগুলোই আমরা এখান থেকে নিয়ে নিচ্ছিলাম। এই দোকানটা যেহেতু মানে এই বাজারটা যেহেতু পাইকারি রেটের বাজার আর কি, সেই কারণে সকাল সকাল আমরা সাতটার সময় চলে গেছিলাম। যেহেতু আমাদের পিকনিকের এত কিছু সবজি বাজার করতে হবে, সেই যাতে কম দামে সব কিছু আমরা নিতে পারি সেই জন্যই চলে গেছিলাম। আর কম দাম হলেও কিন্তু এখানে টাটকা দেওয়া হয়। তো যাই হোক দেখো তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম সমস্ত কাজ সেরে। তারপরে আমি, মা, গোপা সবাই মিলে চলে গেছিলাম যেই জায়গাটাতে আমাদের পিকনিক হয়েছিল আর আর যেই জায়গাটা আমাদের পিকনিক হবে সেই জায়গাটাকে ভালো করে গোবর টোবর দিতে, কারণ বাঙালির শুভ কাজ তোমরা জানোই যে গরুর গোবর ছাড়া হয় না। আর এটা দেখে কেউ আবার ঘৃণা করো না, কিন্তু ঘৃণা করলেও এটাই সত্যি যে আমাদের শুভ কাজ কিন্তু গোবর ছাড়া একদমই হয় না, সেটা বিয়ে হোক বা পুজো হোক। তো যাই হোক এখানে গোপার সাথে আমি একটু মজা করছিলাম যে দেখ গোবর গুলছিস। তো যাই হোক জোকস অ্যাপার্ট, এই জিনিসগুলো ছোটো ছোটো ক্লিপসগুলোই আমি মনে হয় আমার কাছে স্মৃতি থেকে যাবে, ওই জন্যই আর কি ভিডিওগুলো করা। আর উপরে তাঁবুটা না একটু ঝুলে পড়েছিল, যেহেতু পিকনিকের সময় সেই টানানো, তারপর থেকে আর খোলা হয়নি, ওই জন্য একটু ঝুলে পড়েছিল বলে দাদা আবার ঠিক করে দিয়েছিল। দেন খাওয়া দাওয়া করে বিকেল হতেই না হতেই আমরা কিন্তু মানে যে কয়টা ফ্যামিলি আর কি পিকনিকে সামিল ছিল সবাই কিন্তু আমরা চলে এসেছিলাম সব ফ্রাইড রাইসের কাটাকাটি করার উদ্দেশ্যে। দেন দেখো সন্ধ্যা হতে হতেই আমার বড় মা কিন্তু ভালো করে নাড়ু পাক দিয়ে দিয়েছিল। তারপরে আমি, জেঠি আর বড় মা তিনজনে মিলে কিন্তু পুজোর জন্য নাড়ু করতে বসে গিয়েছিলাম। তো যাই হোক তারপরে কিন্তু আমরা রাত নটার সময় আমি আমার দিদি মিলে এইভাবে কিন্তু আলপনা দিতে বসে গেছিলাম, কারণ আগের দিন রাত্রেবেলা দিয়ে রাখবো যাতে সারা রাতটা শোকায়। আর যেহেতু ওই জায়গাটা অন্ধকার ছিল ওই জন্য কিন্তু এইভাবে জায়গাটাকে আর কি আলো দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট পার্টে।